আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং বিদেশ থেকে যারাই আমার এই সালাম শিখার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক ও মুবারকবাদ। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মহতরম দুস্থ বুজুর্গ, আজকে হয়তো মানুষ এই সালাম শিখার ভিডিওটা দেখে স্কিপ করে চলে গেছে। আপনি একজন ভাগ্যবান বান্দা যে আমার এই সালাম শিখার ভিডিওটি ক্লিক করে আমার ভিডিওটি দেখতেছেন। চলুন আমরা শিখে নেই শুদ্ধভাবে সালাম আমরা কিভাবে দিব। তো আমরা যখন সালাম দিব তখন আমরা এইভাবে সালাম দিব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহতরম দোস্ত বুজুর্গ, একসময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একজন সাহাবা এসে সালাম দিল, আসসালামু আলাইকুম। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ওই ব্যক্তির উপর, ওই ব্যক্তির নামায় আমলের মধ্যে আল্লাহ তাআলা দশটি নেকি দান করেছে। তার কিছুক্ষণ পর আবার একজন ব্যক্তি আসিয়ে সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই বান্দার উপর আল্লাহ তাআলা বিশটি নেকি দান করেছে। কিছুক্ষণ পর কিছুক্ষণ পর আবার একজন ব্যক্তি আসিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তখন আল্লাহ নবী বললেন যে এই বান্দার উপর তিরিশটা নেকি লেখা হয়েছে। মহতরম দোস্ত বুজুর্গ, সালাম এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত যেই ইবাদতের কারণে যেই ইবাদতের যেই ইবাদতের কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে নেকি দান করে থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যখন একে অপরকে দেখা সাক্ষাৎ করবে তোমরা সর্বপ্রথম তোমরা তোমার মুসলমান ভাইকে সালাম করো, বেশি বেশি করে সালাম করো। তার ফলাফল কি হবে? তোমরা যদি বেশি বেশি করে সালাম দিতে পারো তাহলে তোমার দিলের যে ময়লাগুলো আছে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সালামের বিনিময় আল্লাহ তাআলা সাফ করে দিবে। সুবহানাল্লাহ। এই সালাম এমন একটি ইবাদত, এই জন্য আমাদেরকে বেশি বেশি করে সালাম করতে হবে। কিন্তু এই সালাম করতে যায় আমরা বহুত প্রকার ভুল করে থাকি। যেই ভুলগুলো আমরা করতে থাকি সেই ভুলগুলো আমরা আজকে শুধরাইয়া নেব ইনশাআল্লাহ। মহতরম দোস্ত বুজুর্গ, যখন আমি আপনি বাহিরে যাই তখন আমরা যখন সালাম দেই তখন এরকম করে সালাম দেই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তখন ওপার থেকে সালামের জবাব আসে ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম, এরকম করে সালামের জবাব আসে। মহতরম দোস্ত বুজুর্গ, কিবা তো আপনি এরকম করে সালাম দেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আপনি এই ধরনের সালাম দিতেছেন আসসালামু আলাইকুম, আপনি রহমত বরকত শান্তি বর্ষিত হোক এই দোয়া না করে আপনি তার উপর বদদোয়া করলেন, আপনি বললেন যে তোমার উপর মৃত্যু আসুক। দেখেন কত ডিফারেন্স। সালামের অর্থ কোথায় তোমার উপর শান্তি রহমত বর্ষ রহমত বরকত বর্ষিত হোক, আর কোথায় আসসালামু আলাইকুম তোমার উপর মৌত আসুক। আমরা একে অপর মুসলমান ভাইয়ের উপর আমরা বদদোয়া করে থাকি। এই জন্য আমাদেরকে সালামটা সহি শুদ্ধভাবে শিখতে হবে। আমরা সালামটা সহি শুদ্ধ ভাবে আমরা শিখে নেব ইনশাআল্লাহ, যাতে করে আমরা অপর মুসলমান ভাইয়ের উপর গজব না ডালিয়া আমরা যেন রহমতের দোয়া করতে পারি। তো এই বলে আমার বক্তব্য শেষ করলাম। বক্তব্য শেষ করার আগে আপনাদেরকে একটি অনুরোধ করব, আপনারা যারা আমার এই ভিডিওটা নতুন দেখতেছেন তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা না হয়। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।